আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে কিন্তু শুক্রবার, আর আমাদের শোরুম থেকে শুক্রবারে কিন্তু রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়া হয়, এটা আপনারা সবাই জানেন। কারণ বান্টি বাজারে হচ্ছে আমাদের এখানে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসে, আর হচ্ছে আমরা নিজস্ব তৈরি করি বাটিকগুলো। কাজে আমরা হচ্ছে একদম কম প্রাইসে এমনকি রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, যে প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে আপনারা দোকানে বিজনেস করতে পারবেন, অথবা যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প পুঁজিতে কাপড় নিয়ে বিজনেস করতে পারেন। সব আপুরা কিন্তু চলে আসছে, বাইরে চলে আসছে, আপনারাও কিন্তু চলে আসেন। যেইটা যে দোকান থেকে পছন্দ সেইটা নিয়েই কিন্তু আপনারা বিজনেস শুরু করে দেন। চলে আসেন বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচে।
আচ্ছা, ঠিক আছে।
আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে প্রোডাক্ট হচ্ছে সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে আপনি 2400 টাকা অবধি কিন্তু সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। চলে আসতে পারেন বান্টি বাজার আমাদের দোকানে। আমাদের দোকানটা ভিজিট করে যদি আপনার ভালো না লাগে কোনো প্রোডাক্ট নিয়েন না, সেটা আমার কোনো বিষয় না, কিন্তু একবার হলো আপনার ভিজিট করে আমাদের প্রাইসটা এমনকি হচ্ছে আমাদের কোয়ালিটিটা একবার যাচাই করে দেখতে পারেন।